বন্ধুরা এই একটা শখ করো, Najra Najra সেট এই একটা সুন্দর। চলো বন্ধু একে ছেড়ে শখ করাবো। তার ভিতরে বন্ধুরা এই একটা Najra সেট। তো Najra সেটগুলো দাদা খুব সুন্দর সুন্দর করেছে। তো দাদা এদের কীরকম রেজাল্ট আছে এর বেবির একটু বাচ্চার একটু বললে ভালো হয়।
ছয় সাত ঘন্টা রেজাল্ট আছে নর্মালি,
ছ সাত ঘন্টা। আচ্ছা, নর্মালি ছ সাত ঘন্টা রেজাল্ট আছে।
ভাত পান্তা খেয়ে।
আচ্ছা, নর্মালি খাবার খায় বন্ধু। ঠিক আছে, এটা নর তাই তো?
হ্যাঁ,
এটা নর কাটা রয়েছে। ঠিক আছে, ওই সেটের মাদি এটা।
এটা দিচ্ছি।
বন্ধুরা শখ করো, শখ করো।